ডিয়ার লার্নার্স, আজকে আমরা আরেকটি বাংলা ব্যাকরণের ক্লাসের আয়োজন করেছি। আজকের ক্লাস হবে আমাদের ধ্বনির পরিবর্তনের উপর। আমরা জানি যে কোনো ভাষা প্রতিনিয়ত পরিবর্তন হয়। এই ভাষার পরিবর্তনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ভূমিকাটা পালন করে সে হলো ধ্বনির পরিবর্তন। বিভিন্ন ভাষার শব্দগুলোর ধ্বনির পরিবর্তনের মাধ্যমে আসলে আমাদের বিভিন্ন শব্দ আমাদের দেশে এসেছে। যেমন ইংলিশ শব্দ হসপিটাল, যেটা আমাদের ধ্বনির পরিবর্তন হয়ে এসেছে হাসপাতাল। সেই রকম আনানস থেকে, পর্তুগিজ আনানস থেকে হয়েছে আনারস। এরকম বহু অনেক শব্দ আছে যেগুলোর ধ্বনির পরিবর্তন হয়ে আমাদের এখানে ভাষার পরিবর্তন এসেছে। এখন এই ধ্বনির পরিবর্তন প্রধানত তিন ধরনের হতে পারে। একটা হলো ধ্বনাগম, আর একটা ধ্বনি লোপ, আর একটা হলো ধ্বনি রূপান্তর। ধ্বনাগম জিনিসটা কি? ধ্বনাগম হলো কোনো শব্দের সাথে ধ্বনির আগমন। আর ধ্বনি লোপটা কি? যে শব্দ থেকে কোনো ধ্বনিটা চলে যাওয়া, বিলোপ পাওয়া, ডিলিট হয়ে যাওয়া, সেটা হলো ধ্বনি লোপের মাধ্যমে ধ্বনিটা পরিবর্তন হতে পারে। এবং ধ্বনি রূপান্তর মানে কি? যে কোনো শব্দের মধ্যবর্তী কোনো ধ্বনির অবস্থানগত পরিবর্তন কিংবা তার পরিবর্তন, পরিবর্ধনের মাধ্যমে যে ধরনের পরিবর্তন হয় সেটাকে বলা হয় ধ্বনির রূপান্তর। আমরা প্রথমে যেটা আসবো সেটা হলো ধ্বন্যাগম, অর্থাৎ ধ্বনির আগমন। কোনো একটা শব্দকে যদি আমরা একটা প্রাণীর সাথে কল্পনা করি, প্রাণীর যে মাথা আছে সেই মাথাটাকে আমি ধরলাম তার আদি অংশ বা প্রথম অংশ, পেটের অংশটা হলো মধ্য অংশ এবং লেজের অংশটা হলো অন্ত অংশ। তাহলে একটা শব্দের ভিন্ন ভিন্ন জায়গায় নতুন ধ্বনির আগমনের মাধ্যমে শব্দটা কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে। যদি শব্দের আদিতে যদি আমার ধ্বনি আসে তাহলে সেটা আদি স্বরাগম, যদি সেটা মধ্যতে চলে আসে তাহলে সেটা মধ্য স্বরাগম। স্বর ধ্বনি, ধ্বনিটাকে যখন আমরা কোনো প্রতীকের সাহায্যে লাগবো সেটা হয়ে যাবে স্বর, অর্থাৎ ধ্বনিটাই স্বর। এবার অন্ত, যদি আমার শেষে শেষে যদি আমার ধ্বনি আসে তাহলে সেগুলোকে বলো অন্ত স্বরাগম। এবং এই স্বরগুলো আসবে স্বরধ্বনি আকারে। কি আকারে আসবে? স্বরধ্বনিগুলো আসবে। যেমন প্রথমে আমরা আসি আদি স্বরাগমের উদাহরণ দিই। স্কুল, স্কুল শব্দটা থেকে যদি আসি স্কুল, তার মানে কি স্কুলের সাথে কিন্তু কোনোভাবেই ই ধ্বনিটা ছিল না, কিন্তু আমার এখানে স্কুল শব্দটাতে ই চলে আসছে, সুতরাং এটা হবে আমার আদি স্বরাগম। এবার দেখা যাক দ্বিতীয়টাতে স্টেশন, স্টেশন থেকে হয়েছে ই স্টেশন। তাহলে আমার স্টেশনে কোনো ই ধ্বনি ছিল না, কিন্তু এইখানে শুরুতে আমার ই ধ্বনি চলে আসছে, তার মানে এটা একটা আদি স্বরাগম। স্ত্রী, স্ত্রী থেকে হয়েছে স্ত্রী, তাহলে সামনে আমার ই ধ্বনি আসছে। এখন সবসময় যে আমার ই ধ্বনি আসবে তা কিন্তু না, যেমন হতে পারে স্পর্ধা, স্পর্ধা থেকে কি হতে পারে? আস্পর্ধা, আস্পর্ধা। তাহলে স্পর্ধা থেকে আস্পর্ধা, এই আ ধ্বনিটার কিন্তু যে আগমন ঘটলো এটা কিন্তু আদি স্বরাগম। এইবার আসি যে মধ্য স্বরাগমে আমার কেমনভাবে হতে পারে, অর্থাৎ মধ্যে। এখন এই মধ্য স্বরাগমের ক্ষেত্রে আমরা একটা জিনিস লক্ষ্য করব যে সেটা যুক্ত বর্ণ ভেঙে, যুক্ত বর্ণ ভেঙে তারপরে আমার ওই ধ্বনিটা আসবে, অর্থাৎ যুক্ত বর্ণের যে ধ্বনিটা আসবে সেই ধ্বনির পর, পরে আমার ওই ধ্বনিগুলো আসবে। যেমন দেখা যাক এখানে রত্ন তয় নয় আছে, একটা যুক্ত বর্ণ আছে, এই দূর এই যুক্ত বর্ণের কারণে দেখা যাক রত্ন থেকে যখন আমরা রতন বলতেছি তাহলে র যোগ ত যোগ অ ধ্বনিটা চলে আসছে। অ ধ্বনিটা যখন চলে আসবে তার মানে এটা মধ্যবর্তী অবস্থানে আমার স্বরবর্ণটা চলে আসে, সেটাই হবে মধ্য স্বরাগম। এবার আসা যাক ধর্ম, ময়রেব যুক্ত আছে, তাহলে ধরম, ধর্ম থেকে আসছে ধরম, তাহলে ধ যোগ র যোগ অ যোগ ম, তার মানে এটা হচ্ছে হলো ধরম। তাহলে আমাদের কিন্তু উচ্চারণ যখন আমরা করব একটু ভেঙে ভেঙে উচ্চারণ করলে কিন্তু এখানে দেখা যাবে ধ র অধ্বনিটা চলে আসছে, এই যে অধ্বনিটা চলে আসছে, তাহলে এটা মধ্য স্বরাগম। এবার আসা যাক গ্রাম, যখন আমি একবারে উচ্চারণ করতেছি তখন আসতেছে গ্রাম, কিন্তু যখন আমি এটাকে গ্রাম থেকে গ্রামে আসতেছি তখন আ ধ্বনিটা এইখানে গ্রামের ক্ষেত্রে আ ধ্বনিটা চলে আসতেছে। তার মানে এটাকে যখন আমরা লিখতে যাব গয়কারি গে বা শূন্য র একারি রাম গ্রাম, তাহলে উচ্চারণটা কি হবে? গে র আ মো, গ্রাম। এবার আসা যাক স্বপ্ন, এবং প্রত্যেকটার ক্ষেত্রেই কিন্তু আমরা যুক্তবর্ণ ভেঙে তবেই কিন্তু ধ্বনি আসতেছে। তাহলে যুক্তবর্ণ ভেঙে যদি কোনো আমার স্বরধ্বনি আসে সেটা তাহলে অবশ্যই সেটা মধ্য স্বরাগম হবে। যেমন আছে স্বপ্ন, যুক্তবর্ণ আছে, তাহলে সেখান থেকে আসতেছে স্বপন, স যোগ প যোগ অ ধ্বনি চলে আসছে, ও যোগ এন, স্বপন। এবার আসা যাক অন্ত স্বরাগম। অন্ত মানে কি? অন্ত মানে শেষ, অর্থাৎ কোনো শব্দের শেষে যদি আমার ধ্বনি আসে তাহলে সেটা হবে অন্ত স্বরাগম। যেমন দিশ, দিশ থেকে আসছে দিশা, কি ধ্বনি? আ ধ্বনি। বেঞ্চ, বেঞ্চ থেকে আসছে বেঞ্চি, তাহলে বেঞ্চির সাথে আমি যদি এটাকে ভাঙি, ধ্বনি আকারে ভাঙি, তাহলে বেঞ্চ যোগ ই, তার মানে ই ধ্বনিটা আসছে, এবং সেটা কিসেতে আসছে? অন্তে আসছে বা শেষে আসে। সত্য, আর এখানে আসছে সত্যি, অর্থাৎ দন্ত স তয় জফলা রশ্মি, তাহলে বোঝা থাকে এটাকে যদি আমি ভাঙি সত্য যোগ ই, সত্যি, তার মানে আমার শেষে আসছে ই ধ্বনি, তাহলে এটা হবে অন্ত স্বরাগম। বাস, এইবার আমার যে শুধুমাত্র শব্দ ধ্বনিগুলো যে আমার শুধু আসবেই তা কিন্তু না, ধ্বনিগুলো আমার কি হতে পারে? লোপও পেতে পারে। যেমন আমরা এখন যাব ধ্বনি লোপের ক্ষেত্রে, যে আমার ধ্বনি লোপের ক্ষেত্রে কি হবে। তাহলে এই যে ধ্বনি যেগুলো আমি যদি আসে, তাহলে এই ধ্বনি আসাটাকে মধ্য স্বরাগমের ক্ষেত্রে এটাকে বলা হয় বিপ্রকর্ষ। এটাকে কি বলে? বিপ্রকর্ষ বা মধ্য স্বরাগম বা স্বরভক্তি।
তাহলে আমরা তিনটা জিনিস আমাদের কিন্তু মনে রাখতে হবে যে মধ্য স্বরাগম মানেও যা, বিপ্রকর্ষ মানেও তা, স্বরভক্তি মানেও তা। তাহলে বিপ্রকর্ষের বিপরীত হলো সম্প্রকর্ষ। সম্প্রকর্ষ মানে ধ্বনি লোপ, বিপ্রকর্ষ মানে ধ্বনি যোগ, আর সম্প্রকর্ষ মানে ধ্বনি লোপ বা ধ্বনির বিয়োগ। এখন এই ধ্বনিগুলো আমার বিভিন্ন আগের মতনই বিভিন্ন জায়গা থেকে আমার ধ্বনিটা লোপ পেতে পারে। যেমন যদি আদি থেকে লোপ পায়, অর্থাৎ আদি যে বর্ণ, অর্থাৎ শুরুর যে বর্ণটা আছে সেখানটাকে যদি আমার লোপ পায় তাহলে সেটা আদি স্বরলোপ। যেমন আছে কি অলাবু, লাবু, লাউ। তাহলে এই লাবু থেকে লাউ হয়েছে, কিন্তু অ ধ্বনিটা লোপ পেয়েছে, এবং সেটা শব্দের কোন অংশ থেকে? সেটা শব্দের আদি অংশ বা প্রথম অংশ থেকে। যেমন উদ্ধার, উধার, ধার। তাহলে উধার, উদ্ধার থেকে আমার ধার আসছে, উ ধ্বনিটা আমার বিলোপ পেয়ে গিয়েছে, সুতরাং এটা আমার আদি স্বরাগম। এইবার আসা যাক সম্প্রকর্ষের মধ্য মধ্য স্বরটা আমার কিভাবে লোপ পেয়ে গেছে। দেখা যাক গা মো ছা, এখানে কি হয়েছে? গামছা। তাহলে এইটাকে যদি আমরা লিখি এইভাবে, যেমন গা যোগ মো যোগ ও যোগ ছা, তাহলে গাম ও ছা। কিন্তু এইখানে যখন আমরা এটাকে উচ্চারণ করতেছি গামছা, তার মানে এই ও ধ্বনিটা কিন্তু আর আমার এখানে উচ্চারিত হচ্ছে না। তাহলে গামোছা, গামছা, তাহলে ও ধ্বনিটা লোপ পাচ্ছে এবং মাঝের ধ্বনি থেকে আমার চলে গেছে, সেজন্য এটা না মধ্য স্বরলোপ। এবার আসা যাক সুবর্ণ, সুবর্ণ, স্বর্ণ। তাহলে এই যে আমার ব ধ্বনিটার আমার এইখান থেকে লোপ পেয়েছে। এইবার এখান আসা যাক অন্তঃস্বরাগমের থেকে আশা, আশা থেকে আমার কি হয়েছে? আশ। তার মানে এখানে আ ধ্বনিটা আমার লোপ পেয়েছে। আজই, এখানে আজ যোগ ই, তার মানে আজ যোগ ই, এখন এই ধ্বনি আমার লোপ পেয়ে হয়ে গেছে আজ। এইবার আসা যাক সত্যি, তার মানে সত্য যোগ ই, সেটা থেকে আমার হয়েছে সত্য। তার মানে আমার শেষে থেকে যদি ধ্বনিটা লোপ পেয়ে যায় তাহলে আমাকে ধরে নিতে হবে এটা অন্ত স্বরলোপ।